বলা হয়ে থাকে এশিয়া মহাদেশের রাজা হচ্ছে রাশিয়া। এই দেশটি শুধু আয়তনের দিক থেকে নয়, বরং সামরিক শক্তির দিক থেকেও সবার ঊর্ধ্বে। এশিয়া মহাদেশের মধ্যে রয়েছে 52টি দেশ। এই 52টি দেশের মধ্যে রাশিয়া সবার উপরে। পৃথিবীতে আরও একটি দেশ আছে যেটি শক্তির দিক থেকে এক নম্বরে আছে, আর এই শক্তিশালী দেশটি হচ্ছে আমেরিকা। রাশিয়া ও আমেরিকার সামরিক শক্তির দিক থেকে কেউ কারোর থেকে কম নয়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব রাশিয়া ও আমেরিকা এই দুইটি দেশে যদি যুদ্ধ লেগে যায় তাহলে কে জিতবে। এই দুইটি দেশের যুদ্ধ লাগা অর্থাৎ বাঘ আর সিংহের লড়াই করা। তো চলুন দেখে আসি বাঘ আর সিংহের লড়াই। আমরা প্রথমত জেনে নেই আমেরিকার সামরিক শক্তির উৎসগুলো। প্রতি বছর আমেরিকা 750 বিলিয়ন মার্কিন ডলার ব্যয় করে থাকে তাদের সামরিক বাহিনীর পেছনে। আমেরিকার সমস্ত অস্ত্রই তারা নিজেরা তৈরি করে থাকে। আমেরিকার সেনাবাহিনীর কাছে আছে বিশ্বের এক নম্বর ট্যাঙ্ক আব্রাহাম, ৬,৩০০টি আব্রাহাম ট্যাঙ্ক আছে আমেরিকার বাহিনীর কাছে। আর্মার ভেহিকেল আছে 40,000, আর্টিলারিয়া আছে ৪,০০০। আমেরিকান সেনাবাহিনীর কাছে আছে কয়েকশো অ্যাটাক হেলিকপ্টার এবং ড্রোন, যা পৃথিবীর অন্যান্য সেনাবাহিনী থেকে সম্পূর্ণ আলাদা। আমেরিকার বিমান বাহিনীর কাছে আছে 13,000 যুদ্ধবিমান, যা বাকি পৃথিবীর সমস্ত দেশগুলোর বিমান বাহিনী এক করলেও আমেরিকার সমান হবে না। বিমানের মধ্যে শক্তিশালী F-6 কয়েক দশক ধরে বিভিন্ন যুদ্ধ ময়দানে শত্রুপক্ষকে সর্বশান্ত করে দিচ্ছে। এর সাথে বোমা নিক্ষেপ করার জন্য পৃথিবীর সবচেয়ে দামি বিমান B-2 Kuwait. এবার দেখে নেওয়া যাক আমেরিকার নৌবাহিনী। আমেরিকার নৌবাহিনী আসলে গোটা পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী ৫ মহাসাগর এবং ৭ মহাদেশের প্রতিটি জায়গায় আমেরিকার নৌবাহিনী উপস্থিত। এদের কাছে রয়েছে ১১টি এয়ারক্রাফট ক্যারিয়ার, বিশ্বে আর কোন দেশের কাছে নেই। আরও আছে ৯টি হেলিকপ্টার ক্যারিয়ার। পৃথিবীতে মাত্র ২টি দেশের কাছে ক্রুজ যুদ্ধজাহাজ আছে। আমেরিকার কাছে আছে ২২টি ক্রুজ যুদ্ধজাহাজ, ডেস্ট্রয়ার জাহাজ আছে ৬৯টি। পৃথিবীর কারো কাছে এত পরিমাণ ক্রুজ জাহাজ ও ডেস্ট্রয়ার নেই। আমেরিকার কাছে ৬৬টি সাবমেরিন আছে, যার মধ্যে ৫২টি অ্যাটাক সাবমেরিন, ১৪টি ব্যালিস্টিক মিসাইল বাই সাবমেরিন এবং ৪টি স্পাই সাবমেরিন। সব মিলিয়ে আমেরিকা অনেক শক্তিশালী একটা দেশ। এবার আসা যাক পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিশালী অস্ত্র পারমাণবিক বোমার দিকে, যার সামনে কোন অস্ত্রই কাজে আসে না। বাংলাদেশে যদি বড় আকারের পারমাণবিক বোমা ফেলা হয় তাহলে বাংলাদেশের নাম নিশানা কিছুই থাকবে না, এক নিমেষের মধ্যে সবকিছু ছাই হয়ে যাবে। এরকম সমস্ত ভয়ঙ্কর শক্তিশালী পারমাণবিক বোমা আছে আমেরিকার কাছে, আর ওটাও ৬,০০০ এরও বেশি। এই পারমাণবিক বোমা দিয়ে কত শতবার যে পৃথিবীকে ধ্বংস করা যাবে তার কোন হিসাব নেই। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা জানব রাশিয়া সম্বন্ধে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।